বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি এই মুহূর্তে হুসেন্দি উচ্চ বিদ্যালয় থেকে দেখানোর চেষ্টা করছি। আজকে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বৃত্তি পরীক্ষাটা আপনারা জানেন যে মরহুম খায়রুন নেছা রেখা ফাউন্ডেশন কর্তৃক এই বৃত্তি পরীক্ষা আবদুল্লাহ কায়ের তুহিন ভাই, উনি প্রবাস থেকে এই বৃত্তি পরীক্ষার ব্যবস্থাটি করেছেন ওনার প্রিয় বিদ্যাপীঠ হুসেন্দি উচ্চ বিদ্যালয়, ওনার মায়ের নামে। সেই পরীক্ষায় আজকে কিন্তু অসংখ্য এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা পরীক্ষা অংশ নেওয়ার সুযোগ হয়েছে। আর সেই পরীক্ষা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে হয় তার জন্য কিন্তু প্রতিটা কক্ষে ঘুরে ঘুরে দেখছেন হুসেন্দি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক শাহ মোহাম্মদ আমিনুল শামীম স্যার। পরীক্ষা হলে গার্ড দিচ্ছেন মানিক স্যার, মহিবুল্লাহ আল মাহাদি, এবং আজকে অতিথি হিসেবে এই পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করতে আসছেন সাখাওয়াত হোসেন ভাই। তো পরীক্ষা কেন্দ্র হলগুলো ঘুরে দেখছেন বিভিন্ন ক্লাসে পরীক্ষার্থী। আসলে একটু জানতে চাই সম্মানিত প্রধান শিক্ষকের কাছে, স্যার আজকে আবদুল্লাহ কায়েল আর তুহিন মরহুম রেখা ফাউন্ডেশনের উদ্যোগে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো বৃত্তি পরীক্ষা, হুসেন্দি উচ্চ বিদ্যালয়ের কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে আজকের পরীক্ষা?
বা প্রায় আড়াইশো শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তার একটা ওয়াদা যে আমার মায়ের নামে একটা ফাউন্ডেশন করতে, এটা আমি যতদিন আছি ইনশাল্লাহ এটা চলবে। এটা আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটা অনুপ্রেরণা। সেই কাজটা করছে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে হোসেন উচ্চ বিদ্যালয় শিক্ষা পরিবার তার প্রতি কৃতজ্ঞ, যেন আমার শিক্ষার্থীদেরকে এভাবে অনুপ্রেরণা দেখায়। আজকে আমার সাথে রয়েছে আমার বন্ধুবর সাখাওয়াত হোসেন বুলবুল, সেই ছোটোবেলা থেকে একসাথে চলা, আজকে হোসেন দিয়ে এসেছে, আমাকে দেখতে এসেছে, আমার শিক্ষার্থীদেরকে দেখেছে। আমিও তার কাছে একটা দাবি রাখি এই প্রতিষ্ঠানের স্বার্থে, সেই প্রতিষ্ঠানের শিক্ষার্থী হিসাবে কাজে এই প্রতিষ্ঠানে তার একটা অবদান থাকবে, সেটা আমি প্রত্যাশা করি। এবং সে একটা বড় মনের মানুষ, তারও দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি, যেন আগামী দিনে আমরা সবাই মিলে এই হুসেনদিকে একটা আদর্শ গ্রাম হিসাবে সারা বাংলাদেশের বুকে একটা স্বাক্ষর রাখতে পারি, সেই প্রত্যাশা বন্ধুবরের কাছে করে সকলের দোয়া চেয়ে আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ধন্যবাদ। একটু কথা, সামাজিক কার্যক্রমে যিনি অবদান রাখছেন সাখাওয়াত হোসেন বুলবুল ভাই। বুলবুল ভাই, আজকে পরীক্ষা দেখলেন মরহুম খায়রুন নেছা রেখা ফাউন্ডেশন পরীক্ষা, যেটা এই বিদ্যালয়ের ছাত্র তুহিন ভাই উনি ওনার মায়ের নামে শুরু করেছেন এবং বেশ কয়েক বছর যাবৎ শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, যে প্রথম দ্বিতীয় হচ্ছে সবাইকে পুরস্কার তুলে দিচ্ছেন। এটা কেমন লাগলো? আর যেহেতু স্যার আপনার বন্ধু বলছেন, অনেক প্রত্যাশার কথাও বলছেন, ওই প্রত্যাশা পূরণে আপনি এগিয়ে আসবেন কিনা?
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মরহুম খায়রুল ফাউন্ডেশনকে তার মহতি উদ্যোগের জন্য ওনাকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে এইভাবে করে যেতে পারে সারা বছর বছর প্রতি বছরই বৃত্তি প্রদানের মাধ্যমে। আমি হয়তো এত বড় কিছু পারবো না, তবে প্রতি বছর শিক্ষার্থীদের মধ্যে যে উৎসাহব্যঞ্জক একটা পুরস্কার, মেধাবী পুরস্কার যেটাকে বলা হয়, আমি প্রতি বছর দেওয়ার চেষ্টা করবো। আর এই বছর থেকে আমার বন্ধুবর্গ আমাকে অনেক ভরসা করে কথা বলছে, আমার কতটুকু পারবো আমি জানি না, তবে চেষ্টা করবো আমার প্রোগ্রাম যেন অব্যাহত থাকে এবং হুসেন্দির মধ্যে কিছু প্রাইমারি স্কুল রয়েছে যেটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওদেরকে আমি প্রত্যেক বছরই অন্তত গাছ দিয়ে উপকার করব এবং আমি যে প্রাথমিক বিদ্যালয়ে পড়েছি প্রত্যেক বছরই ওই প্রাথমিক বিদ্যালয়ে মেধা পুরস্কার দিব। আজও দিয়েছি, গত বছরের পুরস্কারটা এবছর দিয়েছি, অনেক দেরি হয়ে গেছে যদিও। আগামী বছর জানুয়ারি মাস থেকে আমার বন্ধুবরের স্কুল, পাশে প্রাথমিক বিদ্যালয় এবং পাশে যে গার্লস স্কুল রয়েছে সেখানে তো আমি মেধা পুরস্কার দেওয়ার চেষ্টা করব আর তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। এই দোয়া করি, তোমরা আমার জন্য দোয়া করো, আমি যেন তোমাদের পাশে থেকে যেতে পারি এবং এই স্কুলের সুনামটা যেন তোমরা ধরে রাখতে পারো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।